আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল, এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এটার জন্য আপনি প্রথমে ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে হচ্ছে এখানে ইউটিউবে লিখবেন Mother Tech Pro, MOTHER mother space TECH tech PRO pro দিয়ে ইন্টার দিবেন। দেওয়ার পর হচ্ছে প্রথমে যে চ্যানেলটি আসবে এই চ্যানেলে ক্লিক করবেন। এটি আমার চ্যানেল, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর হচ্ছে একটু নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এটার ডিসক্রিপশনে যাবেন। নিচে যে মোরে ক্লিক করবেন, এটা হচ্ছে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে যাবেন। ডেসক্রিপশনে যাওয়ার পরে হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এই যে সরাসরি আপনাকে বাংলাদেশ রেলওয়ের এই br.teletalk.gov.bd এটাতে নিয়ে আসবে। এটাতে প্রথমে যেটা অ্যাডভার্টাইজমেন্ট, সেটা হচ্ছে আপনার সার্কুলার। এটা আপনি যদি দেখতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি সার্কুলার দেখতে পাবেন। সার্কুলারে চারটি পদ আছে। পদের যোগ্যতা কি কি, শিক্ষাগত যোগ্যতা কি কি, পদ সংখ্যা কতটি, তারপর হচ্ছে আপনার কোন কোন জেলার আবেদন করতে পারবেন, মানে সব জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এটাতে ক্লিক করবেন। এই যে এখান থেকে দেখাচ্ছে আপনি এটা যেটাতে করতে যাচ্ছেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখেন আমি কোনটাতে করতে যাচ্ছি, কোনটাতে কত পদ, এটা দেখে নেবেন যে শিক্ষাগত যোগ্যতা আপনার কোনটাতে হয়। বাদ বাকি সবগুলো হচ্ছে উপরের তিনটি হচ্ছে স্নাতক, আর নিচের যেটি এটি হচ্ছে আপনার শুধুমাত্র এসএসসি পাস, এসএসসি পাশেই এটিতে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এটাতে ঢুকবেন, ঢুকার পর হচ্ছে এখানে আপনার নাম দিবেন। প্রথমে আপনার নাম ইংরেজিতে দিবেন, তারপর হচ্ছে বাংলায় আপনার নাম দিবেন, তারপর হচ্ছে আপনার বাবার নাম দিবেন ইংরেজিতে। এখানে আপনি বাংলা কিবোর্ড সিলেক্ট করা, তো এই জন্য আমি বাংলা আগে লিখে নিচ্ছি। মায়ের নাম দিবেন ইংরেজিতে। তারপরে হচ্ছে এখান থেকে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ এটা আপনি লিখে দিলে পারবেন। লিখে প্রথমে মাস, তারপর হচ্ছে এগুলো দিবেন।
তারপর হচ্ছে এখান থেকে এই যে ন্যাশনাল এনআইডি এটা দিবেন, এটা ইয়েস দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে দিবেন বার্থ রেজিস্ট্রেশনটা ন দিবেন, যে কোনো একটা দিলেই হবে। পাসপোর্ট আপনি ন দিবেন, আপনার যদি থাকে তাহলে দিলেও দিতে পারেন। মেরিটাল স্ট্যাটাস আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, মেরিড হলে মেরিড দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, এখান থেকে আপনারা মোবাইল নাম্বার দিবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার, এই নাম্বারটি পরে আবার ওখানে দিবেন, কিন্তু এটা কপি হবে না, কারণ এই জন্য আপনাকে এটা আবার ম্যানুয়ালি টাইপ করতে হবে। ম্যানুয়ালি টাইপ করে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। আর মোবাইল নাম্বারটি অবশ্যই সচল নাম্বার দিবেন, কারণ হচ্ছে এটিতে আপনার যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন এই নাম্বারেই আপনার অ্যাডমিট কার্ডের জন্য SMS আসবে। সুতরাং এই নাম্বারটি মানে সঠিক নাম্বার দিবেন এবং যেটা আপনি ইউজ করতেছেন এই নাম্বারটি দিবেন। তারপর হচ্ছে ফ্রিডম ফাইটার এগুলো দিবেন। এখানে যে তথ্যগুলো যাচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এগুলো সব নয় দিবেন, শুধুমাত্র আপনার যদি কোটা থাকে তাহলে কোটার জায়গায় আপনি কোন কোটা দিতে পারেন, নতুবা সবগুলোই ন হবে। তারপর হচ্ছে কেয়ার অফ আমি আমার নাম দিচ্ছি, আপনি আপনার বাবার নাম, আপনার বাবা থাকলে আপনার বাবার নাম দিবেন, অথবা আপনার মায়ের নামও দিলে দিতে পারেন, মানে অথবা আপনার নিজের নাম দিবেন, বাবা থাকলে বাবার নামই দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার গ্রামের নাম দিবেন, মানে ঠিকানাগুলো দিবেন, গ্রামের নাম দিবেন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট দিবেন, তারপর উপজেলা দিবেন, তারপর পোস্ট অফিস দিবেন, তারপর হচ্ছে পোস্ট অফিসের যে কোড আছে এই কোডটি দিবেন। তারপর হচ্ছে সেম এজ, এটাতে টিক চিহ্নতে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিলে এটা সেম হবে, মানে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সেম হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনার এসএসসির তথ্য মানে তথ্যগুলো দিবেন, শিক্ষাগত যোগ্যতা এখানে যেহেতু শুধুমাত্র এসএসসি চেয়েছে সুতরাং এখানে আপনি শুধুমাত্র এসএসসি দিবেন। আর আপনি যদি অন্যগুলো দিতে চান তাহলে দিতে পারেন, দিতে চাইলে আপনি ওই যে if applicable এটা টিক চিহ্নতে আগে টিক চিহ্ন ক্লিক করে তারপর হচ্ছে দিতে হবে, নতুবা এগুলোতে আপনি দিতে পারবেন না। এই দেখেন আপনারও এরকম মাঝে মধ্যে কখনো কোনো সমস্যা হতে পারে। সমস্যা হলে আপনি কী করবেন, এখান থেকে এখানে এই যে কোনো অন্য কোনো অপশন আসতেছেই না, এটা ভোকেশনাল দেওয়ার পরে অন্যগুলো দেন, এসএসসি দিলে এই যে অন্যগুলো আসতেছে, শুধু ভোকেশনাল যদি আপনি দেন তাহলে শুধু কিছু আসতেছে না, শুধু আদার আসতেছে। তো এখানে সমস্যা নাই, এখানে আদার দিবেন, আদার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এখানে আপনি কোন ডিপার্টমেন্ট থেকে পড়েছেন, কোন ট্রেড থেকে পড়েছেন, এই ট্রেডটির নাম এখানে ম্যানুয়ালি টাইপ করে মানে হাত দিয়ে লিখে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে বোর্ড দিবেন, আপনি এসএসসি কোন বোর্ড থেকে পাশ করেছেন এই বোর্ডটি দিবেন। যেহেতু ভোকেশনাল দেওয়া হয়েছে তাহলে বিটিইবি মানে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড। আর যদি এটা না থাকে তাহলে টেকনিক্যাল লেখা যেটা ওই টেকনিক্যাল এটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে পাসিং ইয়ার দিবেন। পাসিং ইয়ার দেওয়ার পরে হচ্ছে আর কিছু লাগবে না, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে হচ্ছে এখানে যে ক্যাপচা দেখা যাচ্ছে, একটা কোড দেখা যাচ্ছে, এই কোডটি এখানে তুলে দিয়ে এখানে দিবেন, কোডটি দিবেন।
তারপর হচ্ছে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন প্রিভিউ সব দেখাচ্ছে, এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার সবগুলো তথ্য ঠিক আছে কিনা। যদি কোনো কিছু ভুল হয় তাহলে এখান থেকে এই যে এডিট, এখান থেকে এডিট করে নেবেন, এডিট অ্যাপ্লিকেশন এখান থেকে এডিট করে নেবেন। তারপর হচ্ছে আপনার ছবি দেওয়া লাগবে, ছবি দেওয়ার জন্য আপনি ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনি ছবি যেটি দিতে চাইছেন এটি সিলেক্ট করবেন। এখান থেকে ডান পাশে প্রিভিউ দেখাবে, তার মানে হচ্ছে আপনার ছবির সাইজ আর সাইজ যদি ঠিক থাকে তাহলে এখানে দেখাবে না, অথবা এখানে প্রিভিউ দেখাবে না। তারপর হচ্ছে ক্লিক করে দিলাম সাবমিট, সর্বশেষ সাবমিট হয়ে গেছে। তারপরে মানে আবেদনটি এখন হয়ে গেছে, এখন হচ্ছে শুধু টাকা দিতে হবে। আনপেড দেখাচ্ছে এখানে স্ট্যাটাস আনপেড, আপনাকে টাকা দিতে হবে। আপনার যতক্ষণ না টাকা দিবেন ততক্ষণ এটা ফুললি কনফার্ম হবে না। আপনি যদি এখন টাকা না দেন তাহলে এটা বাতিল হয়ে যাবে। আর এটা আবেদন আপনার 3 দিন মেয়াদ আছে, 3 দিনের মধ্যে আপনাকে টাকা দিতে হবে।
টাকা কীভাবে দিবেন এর জন্য আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন যে টাকা আপনি কিভাবে পাঠাবেন, এরকম ভিডিও আছে, ভিডিও থেকে দেখে নেবেন। আর এখানেও আপনার অ্যাপ্লিক্যান্ট যে কপি, এই কপিতে আপনার এখানে নিচে দেখবেন ইনস্ট্রাকশন দেওয়া আছে, ফরম্যাটটা দেওয়া আছে কিভাবে আপনি টাকা পাঠাবেন, এখান থেকে দেখে দেখেও আপনি দিতে পারবেন। প্রবলেম হলে আপনি ভিডিওটি দেখবেন একবার, দেখলে এখান থেকে দিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।